হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে হাজির হলাম ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট একটি জায়গা নিয়ে। হ্যাঁ, এটা হলো রাজাসন পৌর আট নং ওয়ার্ড এর ভিতরেই একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। জমির পরিমাণ ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট। হ্যাঁ, এই যে একেবারে দোকান পজিশন, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত। হ্যাঁ, ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট। দেখেন একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে অনেক সুন্দর একটি রাস্তা পেয়েছে। যদি জমিটি পছন্দ হয় আপনারা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। জমিটি বায়নাকৃত জমি, মুক্তার হাজি। হ্যাঁ, মুক্তার হাজি ওনার নাম, বায়নাকৃত জমি, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথেই। দেখেন, হ্যাঁ, ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট জমির পরিমাণ। এই যে এখান থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত। এটা হলো গেন্ডা যাওয়ার যে রাস্তাটা, হ্যাঁ, গেন্ডা চলে যেতে পারবেন আপনি, গাবতলী বা সব জায়গায় বের হতে পারবেন। এটা গেন্ডা বাজারের রাস্তা। আর এটা হলো সাভার বাস স্ট্যান্ডের যে রাস্তাটা সেটা। হ্যাঁ, সাভার বাস স্ট্যান্ডে যাওয়া যাবে এই রাস্তা দিয়ে। এই যে জমিটা হলো এটা, এই জমিটা বিক্রি হবে একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। এই যে যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মুক্তার হাজির নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই যে ফুল জমিটা বাউন্ডারি করা। যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। আর ওখানে মুক্তার হাজির নাম্বার দেওয়া থাকবে, কোনো মিডিয়া নেই, সরাসরি মুক্তার হাজির সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। এই যে জমিটি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। সরাসরি মুক্তার হাজির সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। রাজাসন আট নং ওয়ার্ড পৌর মধ্যে জমিটি। হ্যাঁ, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো মিডিয়ার সাথে কথা বলতে হবে না, ওনার নিজস্ব বায়নাকৃত জমি। আর আমি মোড়টা দেখিয়ে দিই, ষাট স্কুলের মোড়, আপনারা সরাসরি ষাট স্কুলের মোড়ে এসে নামবেন। হ্যাঁ, ভালো ভালো আছেন? এই যে এই হলো ষাট স্কুলের মোড়। হ্যাঁ, এই হলো ষাট স্কুলের মোড়। আপনারা সরাসরি রাজাসন আট নং ওয়ার্ড, হ্যাঁ, কামরুলের ডিশের অফিস, এই যে কামরুলের ডিশের অফিস থেকে আপনারা একটু সামনে গেলেই প্লটটা পাবেন। হ্যাঁ, কামরুলের ডিশের অফিস থেকে একটু সামনে গেলেই আপনারা প্লটটা পাবেন।
এই যে আমি পুরো মোড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই যে এটা হলো সাভার বাস স্ট্যান্ড থেকে আসার যে রাস্তাটা সেইটা, হ্যাঁ। তারপর আপনারা চলে যাবেন এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই আপনারা জমিটা পাবেন। ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট, একেবারে মানে মার্কেট পজিশন। আপনারা চাইলে এরকম দোকান করতে পারবেন বা মার্কেট করতে পারবেন, ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারবেন। ভালো ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর রেটটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। আর মুক্তার হাজিরের সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, মালিকের থেকে আপনারা জেনে নেবেন রেটটা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।